আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিন আলম। সিসিকের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে তেরোটি মামলা, নতুন করে এই তেরোটি মামলা দায়ের করা হয়েছে। তারই সাথে এখনো লাপাত্তা সিসিকের বারো কাউন্সিলর, বিভিন্ন জনপ্রতিনিধি, এই যে বারো জন কাউন্সিলর তারা লাপাত্তা থাকার পরে সেই এক এক সেই ওয়ার্ডগুলোর জনসাধারণ তাদের জরুরি কাজগুলো থেকে বিলম্ব হচ্ছে। এবং এরই সাথে এখন অবধি সিলেটে প্রশাসনের একুশটি অস্ত্র উদ্ধার করা হয়নি এবং আগামীকাল থেকে অর্থাৎ এক তারিখ থেকে অ্যাকশনে যাচ্ছে সিসিক। ছাত্র জনতাকে সাথে নিয়ে ফুটপাত নিরসনের কাজে নামবে। আমাদের হাতে থাকা বেশ কিছু তথ্য এই মুহূর্তে জানিয়ে দেওয়ার জন্য সরাসরি প্রবাস বাংলার পর্দায় যুক্ত আছি। লাইভের শুরুতে একটু জানতে চাইবো আপনারা যারা যেখান থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে জানাবেন নেটে লাইটে সাউন্ডে সবকিছু ক্লিয়ার আছে কিনা, আমার কথা আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টস করে জানাবেন। অনেকেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে একে একে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আপনারা যারা যেখান থেকে যুক্ত হচ্ছেন প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। নিজের ফেসবুক আইডিতে তিন মিনিটের একটি ভিডিও আপলোড করেছেন সিলেট সিটি কর্পোরেশনের সিসিকের সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। শনিবার একত্রিশ আগস্ট সন্ধ্যা পৌনে সাতটার দিকে এই ভিডিও প্রকাশ করেন এবং এতে এতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপক সমালোচনা করে করে নিজের বিরুদ্ধে তেরোটি মামলা দায়ের করা হয়েছে বলে জানান আনোয়ারুজ্জামান চৌধুরী।
এদের এই কোর্টে যারা আজকে এটা করছে তাদেরও বিচার কিন্তু বাংলার মাটিতে হবে। আমার উপর প্রায় তেরোটি মামলা দিয়েছে, খুন থেকে শুরু করে চাঁদাবাজি প্রত্যেকটি আমরা এর নিন্দা প্রতিবাদ জানাই। সবাই আত্মগোপনে আছেন, কেন আত্মগোপনে আছেন? যে আপনারা কোথায়, আপনাদেরকে আপনারা পালিয়েছেন? আমরা পালিয়ে নাই, আমাদের অবস্থান পরিবর্তন করেছি। আমরা জানতে পেরেছি যে ডক্টর ইউনূস সাহেব একটা চিঠি দিয়েছেন জাতিসংঘের কাছে যে হত্যাযজ্ঞ যে হয়েছে এই হত্যাযজ্ঞের বিচার চেয়ে। তো আমি বলতে চাই, এই হত্যাযজ্ঞের বিচার হলে তো উনার বিচার তো প্রথম হতে হবে। উনি দায়িত্ব নেওয়ার পর প্রায় দশ হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে। এই বিচারের কাঠগড়ায় উনাকে দাঁড় করাতে হবে।
আগে চব্বিশ আগস্ট বিকেল পাঁচটার দিকে নিজের ফেসবুক আইডিতে লাইভে এসে আঠারো মিনিটে কথা বলেন সিলেট সিটি কর্পোরেশনের সিসি সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। সেই ভিডিওতে তিনি ডক্টর ইউনূস সরকারের কড়া সমালোচনা করেন। গত উনিশ আগস্ট সিলেট সহ দেশের বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা এবং তাদের অপসারণের পর সব সিটি সিটিতে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। স্থানীয় সরকার বিভাগের নির্দেশে মেয়র আনোয়ারুজ্জামানের বদলে সিলেট সিলেটের বিভাগীয় কমিশনার সিসিক প্রশাসককে প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে সিলেটের অনেক আওয়ামী লীগ নেতা এবং জনপ্রতিনিধির সঙ্গে আনোয়ারুজ্জামান লাপাত্তা হয়ে যান। সম্প্রতি খবর পাওয়া যায় দেশ ছেড়ে লন্ডনে চলে গিয়েছেন তিনি। তবে কিভাবে লন্ডনে গেছেন তা জানা যায়নি। একটি সূত্র বলেছেন যে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে যান, সেখান থেকে যান লন্ডনে। গত শুক্রবার রাতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের কাছে আনোয়ারুজ্জামান চৌধুরী লন্ডনে আসার ব্যাপারে জানতে চাইলে তিনি স্থানীয় গণমাধ্যমকে বলেন, আনোয়ারুজ্জামান লন্ডনে চলে এসেছেন এবং তার সঙ্গে আমারও দেখা হয়েছে। আনোয়ারুজ্জামানের বিরুদ্ধে হত্যা মামলা থাকার পরও তিনি কবে ও কিভাবে দেশ থেকে বের হলেন জানতে চাইলে সে ব্যাপারে কোনো মন্তব্য চাননি তিনি। এবং আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে সিলেটে প্রথম সিলেটে প্রথম মামলা হয়েছে উনিশ আগস্ট। তিনি হত্যা মামলা ও সিলেট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আঠারো জুলাই পুলিশের ধাওয়া খেয়ে আখালিয়া এলাকায় পানিতে পড়ে মারা যান শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শাবিপ্রবি ছাত্র রুদ্র সেন। এ ঘটনায় উনিশ আগস্ট সিলেটের অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট আব্দুল মোমেন আদালতে বাদী হয়ে হত্যা মামলা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শাবিপ্রবির সমন্বয়ক হাফিজুল ইসলাম। এ মামলায় সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরীকে ছয় নম্বর আসামি করা হয়েছে। এরপর আরও আটটি হত্যা মামলা এবং আসামি করা হয়েছে। আর মোট তেরোটি তেরোটি বলে শনিবার ভিডিওতে নিজেই জানিয়েছেন আনোয়ারুজ্জামান চৌধুরী, তার বিরুদ্ধে তেরোটি মামলা দায়ের করা হয়েছে, তিনি নিজে জানিয়েছেন। উল্লেখযোগ্য আনোয়ারুজ্জামান চৌধুরী একজন ব্রিটিশ নাগরিক ও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। গত একুশ জুন অনুষ্ঠিত সিলেট সিটি কর্পোরেশন পঞ্চম নির্বাচনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ী হন। এই নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ছিলেন। এবং তারই সাথে যদি আমরা আপনাকে আরো বেশ কিছু তথ্য আছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের তিন দিন পর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব বুঝে নেওয়ায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ শেখ হাসিনা সরকার পতনের পর সিলেট সিটি কর্পোরেশন আওয়ামী লীগপন্থী বেশ কিছু কাউন্সিলর বাসাবাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। মূলত এরপর থেকেই লাপাত্তা সিসিকের অনেক কাউন্সিলর, যার ফলে যার ফলে ব্যাহত হচ্ছে এসব ওয়ার্ডের নাগরিক সেবা। তবে সিসিক কর্তৃপক্ষ বলছে, প্রথম দিকে সেবা কার্যক্রম কিছুটা ব্যাহত হলেও বর্তমানে সেসব ওয়ার্ডে সংরক্ষিত আসনের মহিলার মহিলার মহিলা কাউন্সিলরের মাধ্যমে সেবা নিতে পারছেন নগরবাসী। সিলেট সিটি কর্পোরেশনের সূত্রে জানা জানা যায় যে সিসিকের দুই নং ওয়ার্ডের কাউন্সিলর বিক্রম কর সম্রাট সম্রাট এবং তিন নং ওয়ার্ডের কাউন্সিলর এ কে এ লায়েক এবং আট নং ওয়ার্ডের কাউন্সিলর জগদীশ চন্দ্র দাস, নয় নং ওয়ার্ডের কাউন্সিলর মুখলিসুর রহমান কামরান, দশ নং ওয়ার্ডের কাউন্সিলর তাজ তারেক উদ্দিন তাজ, পনেরো নং ওয়ার্ডের কাউন্সিলর সৈফুল আমিন বাকের এবং বিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আজাদুর রহমান আজাদ, পঁচিশ নং ওয়ার্ডের কাউন্সিলর তাকবির ইসলাম পিন্টু, বত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ রুহেল আহমেদ, পঁয়ত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম। গত পাঁচ আগস্টের পর থেকেই লাপাত্তা। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার বাইশ দিন পেরিয়ে গেলেও এখনো নিজ কার্যালয়ে ফেরেননি তারা। জানা যায় সিসিকের অনেক কাউন্সিলর রয়েছেন ঘরছাড়া, নতুন নতুন মামলায় আসামি হচ্ছেন অনেকেই। এছাড়া দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন ছয়ত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর হিরণ মাহমুদ নিপু। বেশ কয়েকজন কাউন্সিলর মুঠোফোনে কল কল দেওয়া হলে তাদের ফোন বন্ধ পাওয়া গেছে। এ বিষয়ে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইফতেখার আহমেদ চৌধুরী জানান, নগর ভবন নগর ভবনে প্রতিদিন উপস্থিত হওয়ার কাউন্সিলরদের জন্য বাধ্যতামূলক নয়, তবে সেবা দিতে হবে এটি বাধ্যতামূলক। কয়েকজন সাধারণ কাউন্সিলরকে পাচ্ছেন না নাগরিকরা, এটি সত্যি। তবে সংরক্ষিত ওয়ার্ড নারী কাউন্সিলরের দ্বারা তাদের কাজ পূরণ হয়ে যাচ্ছে। তিনি বলেন, দীর্ঘদিন কোনো কাউন্সিলরদের কাউন্সিলরের সেবা না দেওয়ার বিষয়ে প্রমাণিত হলে স্থানীয় সরকার আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? মাসুদ রানা তিনি বলছেন, আমি সিরাজগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের আশিকুর রহমান ভাই যুক্ত আছেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আরো যে সকল অডিয়েন্স যুক্ত আছেন বিভিন্ন জায়গা থেকে একটি করে লাইভটি শেয়ার করে দেবেন। পাশাপাশি সিসিকের মেয়র সদ্য সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে তেরোটি মামলা, যেটি আজকে আজকে নিজে একটি লাইভে এসে তিনি বলেন এবং সেটি কিন্তু প্রকাশ হয়েছে, আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর সিলেট মহানগরীর বিভিন্ন এলাকা থানা ফাঁড়ি হামলার সময় লুট হওয়া অনেক অস্ত্র উদ্ধার হয়নি, ফলে বাড়ছে নিরাপত্তা ঝুঁকি। সিলেট মহানগর পুলিশ সূত্রে জানা গেছে, আন্দোলন চলাকালীন সিলেট মহানগরীর ছয়টি ছয়টি থানায় একশো একটি বিভিন্ন ধরনের অস্ত্র মিসিং ছিল। এর মধ্যে একশো আশিটি অস্ত্র উদ্ধার হয়েছে, একুশটি এখনো উদ্ধার হয়নি। অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর বিষয়টি নিশ্চিত করেছেন সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মিডিয়া মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানিয়েছেন, খোয়া খোয়া যাওয়া অস্ত্রগুলো উদ্ধারের উদ্ধারে সরকার তিন সেপ্টেম্বরের মধ্যে নিকটস্থ থানায় অস্ত্র জমা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। জানা গেছে, উদ্ধার হওয়া আশি অস্ত্রের মধ্যে এসএমজি, চায়না রাইফেল, পিস্তল ও শটগান রয়েছেন। এবং আরও যে সকল তথ্যগুলো আছে প্রতিটি তথ্য কিন্তু আমরা আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সারা দেশে তীব্র তাপপ্রবাহ ভুগছে জনসাধারণ এবং সেই এবং সেই তাপপ্রবাহের মধ্যেই কিন্তু আবহাওয়া অফিস নতুন একটি তথ্য দিয়েছে। সেই তথ্যে বলা হয়েছে যে আরো তিন দিন বৃষ্টির সংখ্যা রয়েছে এবং তারই সাথে চোখ রাঙানো দিচ্ছে ঘূর্ণিঝড় আসনা। ঘূর্ণিঝড় আসনার ঘূর্ণিঝড় আসনা এখন কিন্তু চোখ রাঙানো দিচ্ছে এবং জনমনে কিন্তু এক প্রকার আতঙ্ক বিরাজ করছে। কারণ আপনারা সকলে জানেন যে ইতিমধ্যে দেশের পাবনা সহ বেশ কিছু জেলায় বন্যা তলিয়ে গেছে। ভারতের বেশ কিছু রাজ্য থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশে এখন অবধি প্রায় বায়ান্ন লক্ষ মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সংগঠন বিভিন্ন সহায়তা দিচ্ছেন এবং এমন পরিস্থিতির মধ্য দিয়ে এমন পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যে আরেকটি আপডেট এসেছে সেটি হচ্ছে সেটি হচ্ছে সুপ্রিয় দর্শক, বন্যা পরিস্থিতি এবং ঘূর্ণিঝড়ের একটি চোখ রাঙানো, সেটি অত্যন্ত আসলে আতঙ্কের ব্যাপার। সুপ্রিয় দর্শক, অনেকে বিভিন্ন জায়গা থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে, প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের সাথে লাইভে সংযুক্ত থাকার জন্য। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আবার যুক্ত হচ্ছি নতুন কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।